এখন আমরা শিখব অনুপাত। এখন হবে অনুপাত। অনুপাত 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 এইভাবে ব্যবহার করা হয়। কোনো বা দুটো সংখ্যার অনুপাত হচ্ছে দুই অনুপাত তিন, তার মানে হচ্ছে ধরো কী বলবো, দুই ভাগ চাল, দুই ভাগ চাল আর তিন ভাগ ডাল দিয়ে খিচুড়ি করব, দিয়ে খিচুড়ি হবে, খিচুড়ি হবে। তো অনুপাত যদি দুই is to three three হয়, এটা যদি চাল যদি হয়, চাল ডাল, তার মানে এটা যেরকম বাড়বে ওটা সেইভাবে সেই অনুপাতে বাড়াতে হবে। এটা দুই থেকে চার করলে, ডবল করলে ওটা ছয় করতে হবে, এরকম। তো এটাকে বলে সমানুপাত। এটা হচ্ছে সমানুপাত, সম অনুপাত, সম অনুপাত, সমানুপাত। হুম, কোনো জিনিস কোনো জিনিস এ যদি এ যদি বি এর সাথে একইভাবে বাড়ে সেটাকে বলে সমানুপাত। A varies as B, A varies, A পরিবর্তিত হয় অ্যাজ বি, এর সাথে সাথে বিও সমানভাবে পরিবর্তিত হয়, এটা হচ্ছে এ ভ্যারিজ অ্যাজ বি সমানুপাত। আর ব্যস্তানুপাত কি? ব্যস্তানুপাত, ব্যস্তানুপাত ব্যস্তানুপাত অনুপাত মানে হচ্ছে ধরো একটা পাত্রে চাল রাখা, একটা পাত্রে কিছু রাখা আছে, জল রাখা আছে, তুমি আর একটা খালি পাত্রে সে জলটা ট্রান্সফার করছো। তুমি এক মগ জল নিয়ে গেলে, এক মগ এক মগ জল এখান থেকে এখানে নিয়ে গেলে তাহলে কী হলো, এতে এক মগ জল হলো, দুই মগ দিলে দুই মগ হলো, তার মানে কি এখানে জলটা অনুপাতে বাড়ছে, আর এখানে কি হচ্ছে জলটা এক মগ দু মগ কমছে। সেক্ষেত্রে ব্যস্তানুপাতের এ কি কীভাবে এ করা যায়, A varies as one by B, তার মানে A varies as one by B, A B এর সাথে ব্যস্তানুপাতে বাড়ছে, তার মানে এ বাড়লে বি কমবে, বি বাড়লে এ কমবে। এটা হচ্ছে সমানুপাত ব্যস্তানুপাত। এই এই এটার একটু এক্সাম্পল দিতে হবে। এক্সাম্পলটা কি, যে এক্সাম্পলে এটাই ধরা যেতে পারে যে এখানে আমাদের এটা বাড়ছে, তাহলে এটা থেকে কমছে, এটা যত বাড়বে এটা কমবে। তো এতে জলের পরিমাণটা সমানুপাতে বাড়ছে, মগের সঙ্গে সমানুপাতে বাড়ছে। কন্টেনার বিতে জলের পরিমাণ মগের জলের পরিমাণ মগের সমানুপাতিক, যত মগ দেবো তত মগ হবে। আর এখানে জলের পরিমাণ মগের ব্যস্তানুপাতিক, এতে জলের পরিমাণ মগের ব্যস্তানুপাতিক, ব্যস্ত মগের ব্যস্তানুপাতিক মানে মগ যত বেশি মগ দেবো তত এদের কমতে থাকবে। এটা হচ্ছে সমানুপাত ও ব্যস্তানুপাত। যদি কিছু আর বোঝার থাকে comment এর সেকশনে জানিও।